Hello friends, good morning. তোমরা সবাই ভালো আছো? তোমরা সবাই ভালো থাকো, আমি ভালো আছি, ভালো থাকলেই ভালো। চলো, আজকে সকালটা এখান থেকে স্টার্ট করছি। দেখো, আমার সকাল সকাল কাজকর্ম, বিছনাপাটি উঠিয়ে নিচ্ছি, উঠিয়ে নিয়ে তারপর আবার রান্না বাড়া আছে। আমাদের দাদা যেহেতু টিফিন নিয়ে যাবে, ভাত খেয়ে টিফিন নিয়ে যাবে, তার জন্য সকাল সকাল উঠে পড়েছি। এখন সকাল প্রায় বাজে 5:30 বাজে। 5:30টার সময় উঠে আমি কাজকর্ম করা স্টার্ট করে দিয়েছি। এই যে দেখুন, বিছনাটা উঠিয়ে নিচ্ছি। বিছনাটা উঠিয়ে নিয়ে তলে আবার আমার ছোটো মেয়ে, বড় মেয়ে বসে আছে, তা খেলছে। পাশের বাড়ির একটা মেয়ে এসেছে আমার ছোটো মেয়েকে দেখার জন্য। ওরা কাঁদছিল, তার জন্য দৌড়ে চলে এসেছে যে টুকলু কাঁদছে কেন, আমি দেখে আসি। তার জন্য দৌড়ে চলে এসে ও তলে বসে আছে, বসে এখানে খেলছে। যেহেতু আমি পাটি বিছিয়ে রেখেছি, তার জন্য এখানে বসে বসে তারা খেলছে। আর এদিকে দেখুন, আমার বিছনাটা উঠানো হয়ে গেছে। এদিকে বিছনাটা উঠানো হয়ে গেছে, শাড়িটা ভাঁজ করে আমি রান্নাঘরে চলে যাব। রান্নাঘরে গিয়ে গ্যাসটা মুছে ফেলেছি, মুছে দিয়েছি, তারপরও আবার একবার মুছে তারপরে ভাতের জল বসিয়ে দেব, ভাত বানাবো, বানিয়ে তারপরে দিয়ে বাকি কাজকর্ম করব। ওই দেখুন, মেয়ে ছোটোটাকে কোলে নিয়েছে, তারপর বাকি কাজকর্ম করব। আর আমার ওই যে ছোটো বড় মেয়ে দেখুন খেলছে। এদিকে এগুলো সব গুছিয়ে নিই, গুছিয়ে নিয়ে পরে রান্নাঘরে যাব। চলুন এখন রান্নাঘরে চলে যাই, গিয়ে কি রান্নাবাড়া করব দেখি, দেখে নিয়ে তারপরে রান্নাবাড়া করা স্টার্ট করে দিই। জানেন তো বন্ধুরা, আজকালের দিনে নিজের মানুষই নিজ হয় না, যে পর মানুষ কেমনে নিজ হবে বলুন তো? আমি তো আগেই বলেছিলাম, আগে একটা ভিডিওতে বলেছি, আমার শ্বশুর মারা গিয়েছে, মোটামুটি 2 বছর হয়ে গেছে। আমার শাশুড়ি এখানে থাকতে বলেছি, কিন্তু আমার শাশুড়ি এখানে থাকবে না, যেহেতু আমার কাকা শ্বশুরের মাটি আছে ওইদিকে, তো কাকা শ্বশুরের মাটিতে থাকে ওরা। ওরা মানে কি, আমার শাশুড়ি একলা থাকে, বলেছি এখানে চলে আসতে, আসবে না। জানেন তো বন্ধুরা, এই যে দুটো দুটো পোলাপান নিয়ে আমার যা কষ্ট হয়, এসে তো থাকতে পারে এখানে, কিন্তু থাকবে না। জানেন, আজকালের দিনে মানুষ না কেউ কেউ না, নিজের ছেলেরই হতে পারে নি, তো পরের মেয়ের কী হবে বলুন তো? নিজের ছেলেরই হতে পারলো না, তা আমার কি হবে? আমাকে কেমনে ভালোবাসবে অবশ্যই, সেটা বলুন আমাকে। তারপরে দিয়ে এই যে দেখুন, আমি ভাত কেরালা আলু কেটে নিয়েছিলাম, কেটে এদিকে রান্না বাড়া বসিয়ে দিয়েছি। বসিয়ে দিয়ে এসে আমি যে চৌকিটা বহুত ধুলোবালু পড়েছে, যেহেতু মাটির ঘর, তো ঝাড়ু দিলে ধুলাবালু উড়ে উড়ে যায়, তাই মুছে দিলাম। আমি রোজই মুছি, কিন্তু সবটা তো আর দেখাতে পারি না, আর রোজ ভিডিও বানাতে পারি না, বহুতটা মানে সময় লেগে যায়। আর আমি সকাল সকাল যদি ভিডিও বানাতে বসে যাই, তাহলে মানে বহুতটা লেট হয়ে যায়, তোমার দাদারও বেশিরভাগ লেট হয়ে যায়।
যে ভাত নিয়ে যাবে, খাবে, তাই একটা হুলস্থুল থাকে একটা, জলদি জলদি করতে হয়। তার জন্য এদিকে দেখুন আমার এদিকে কাজকর্মগুলো হয়ে গেছে, আর বাকি কাজকর্ম ওদিকে রান্নাবাড়া আমার হয়ে গেছে, এটা আর উঠাতে পারলাম না আমি। রান্নাবাড়া আমার হয়ে গেছে, ওইদিকে রান্নাবাড়া হয়ে গেছে, টিফিন রেডি করে দিয়ে তোমার দাদাকে ভাত খাইয়ে দিয়ে পাঠিয়ে দিয়ে তারপরে এই কাজকর্মগুলো আমি এদিকে কাজকর্মগুলো করছি সকাল সকাল। আর যেহেতু এগুলো সব ছাপা করছি, আরও কারণ হলো শ্রাবণ মাস ঢুকে যাবে, তো শ্রাবণ মাসে আমরা পুরা মাসটা নিরামিষ খাই, যেহেতু মন্দির আছে ঘরে, সে পুরা মাসটা আমরা নিরামিষ খাই। তার জন্য এগুলো ধোয়া পাকলা সব করছি, করে টোরে সাফ চিকন করে তারপরে পুরো মাসটা নিরামিষ খাবো। আবার শ্রাবণ মাসে সোমবারে সোমবারে আমরা উপাস থাকি। আমরা মানে কি, তোমার দাদা থাকে না, আমি উপাস থাকি। আমার কাছে ভালো লাগে সোমবারে সোমবারে আমি উপাস থাকি যেহেতু, তার জন্য আমি আরও সাফ চিকন করে নিচ্ছি। কারণ নিরামিষ খাবো যদি ভালো মতন খাবো, না হলে নেই। আমি সাফ চিকনটা করে নিই। আর এদিকে দেখুন আমার বড় মেয়ে হেগে এসেছে, হেগে এসে বলছে, "মা, আমাকে চলো শৌচ করিয়ে দেবে।" তা আমি বললাম, "তুই ঘরে এসেছিস কেন? তুই বাইরে যা, বাইরে গিয়ে দাঁড়া, আমি আসছি।" না, ও ঘরে কুচু কুচু করছে। তারপরে দেখুন ওকে শুচিয়ে নিয়ে এসেছি। আর এদিকে দেখুন আমি এই ঘরটা তো ছাপা হয়ে গেছে, আমি এখন সামনের রুমটা সাফা করছি। যেহেতু এই কাপড়গুলো আমি কালকে ধুয়েছিলাম, কালকে ধুয়েছিলাম তো এনে রেখে দিয়েছি, আর ভাঁজ করতে ইচ্ছা করিনি। সারাদিন কাজকর্ম করার পরে দিয়ে না, সন্ধ্যার সময় আর ইচ্ছা করিনি ভাঁজ করতে, তার জন্য করিনি। আর এদিকে দেখুন আমার এদিকে পুরো কাজকর্ম ঘরটর গুছানো হয়ে গেছে। এখন চলে যাব বাইরের কাজকর্ম করতে। দেখুন আমার পুরা হয়ে গেছে সব গুছানো, এবার চলে যাব বাইরে। আর এদিকে দেখুন আমার মেয়ে হাই বলছে, কিসি দিচ্ছে, হাই বলছে আর কিসি দিচ্ছে। আর এদিকে দেখুন আমি বাইরে চলে এসেছি। আর জানেন তো বন্ধুরা, আমার ছোটো মেয়েটা এত দিকদারি করে, এত দিকদারি করে, তো রাখার মানুষ নেই। তো কী করবো, এটিতেই কষ্ট করে আর কি করি আর কি, যেরকম পারি সেরকমই ভিডিও দিই, কিছু মনে করবেন না প্লিজ। ভালো লাগলে like, comment, share করে দেবেন। চলুন একটা কথা বলি আপনাদেরকে। আমার বড় মেয়েটা যখন গায়ে এসেছিলো, আমি প্রচুর কেঁদেছি। ছোটো মেয়ের সময় আমি প্রচুর কেঁদেছি, জানেন। আমি তো রাস্তাটা আপনাদেরকে দেখিয়েছি, আমাদের রাস্তাটা যে খারাপ। আমার ছোটো মেয়ের জন্ম হয়েছে ভাদ্র মাসে, তো ভাদ্র মাসে রাস্তাটা প্রচুর খারাপ ছিল। তা আমরা কী করেছিলাম, আমার শাশুড়ির এখানে চলে গিয়েছিলাম। আর আমার শাশুড়ি কী বলেছে জানো? আমার শাশুড়ি বলছে, "মরার আর জায়গা পাইনি, এখানে এসেছে মরার জন্য।"
এত কাদা পেয়েছিল জানেন, এত কাদা পেয়েছিল আমার, এত কেঁদেছিলাম সেদিন জানেন, বহুত কেঁদেছিলাম। আজকে যদি আমার নিজের মা থাকতো, এই কথাটা বলতে পারতো আমার এই অবস্থাটা, আমার এই অবস্থায় কিন্তু আমার মা এই কথাটা কোনো দিনও বলতে পারতো না। আমার মা আরও উল্টো উল্টো কী করতো, আমাকে বুকে জড়িয়ে নিত। কিন্তু আমার শাশুড়ি সেটা বলেনি। আমি গিয়েছিলাম কারণ যে রাস্তাটা বহুত খারাপ, যাই সেখানের দিকে যেতে খুব সুবিধা হবে, হসপিটালও সামনে আছে, আর আমাদের এখান থেকে বাজারটা অনেকটা দূরে, তার জন্য এখানে গিয়েছিলাম। আর তার পরিবর্তে আমার এটা শুনতে হয়েছিল। আর এদিকে দেখুন, আমার সব কাজকর্ম হয়ে গেছে, ছান হয়ে গেছে। আমার ছোটো মেয়েকেও করে নিয়েছি, বড় মেয়েকেও চান করে নিয়েছি। আর এদিকে দেখুন, আমার বড় মেয়ে হাই বলছে আর কিচি দিচ্ছে। আর দেখুন, ও খুব খুশি হয়েছে দিয়ে ওই দেখুন নাচছেও, দেখেছেন? আর এদিকে দেখুন, আমার ছোটো মেয়েতে কাপড় পরিয়ে নিই, ভীষণ গরম দিয়েছে কালকে, তার জন্য আর ইয়ে করে নিই। আর এদিকে দেখুন, চলুন আমি এবার সিঁদুরটা লাগিয়ে নিই। স্নান করে এসেছি যাই, যেহেতু আমি সিঁদুর লাগাইনি, সিঁদুরটা লাগিয়ে নিলাম। আজকের ভিডিওটা যদি ভালো লাগে, please like, comment, share করে দেবেন। কিছু যদি ভুলচুক হয়ে থাকে, প্লিজ আমাকে জানাবেন, আমি সেটাকে শুধরিয়ে নেব। আমি সেটাই বলছিলাম, কিন্তু আমি এখন ভয়েস ওভার দিয়ে দিয়েছি, তো সেটা আমি সাউন্ডটা কেটে দিয়েছি তার জন্য। আর এদিকে দেখুন, আমার এদিকে হয়ে গেছে। আর সন্ধ্যার সময় সন্ধ্যা দিয়েছিলাম, ঠাকুর ঘরে ধুনা দিচ্ছিলাম, তার জন্য এটা উঠিয়ে নিয়েছি আমি, এটাও এটার সঙ্গে অ্যাড করে দিলাম। প্লিজ কিছু মনে করবেন না, ভালো লাগলে please like, comment, share করে দেবেন। আজকের ভিডিওটা এতটুকুই। প্লিজ কাল আবার দেখা হবে নতুন কোনো ব্লগ নিয়ে। প্লিজ ভালো লাগলে please like, comment, share করে দেবেন। বাই।